হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজ আমি দেখাবো এই যে ফ্রক, এই ফ্রক কীভাবে সিলেক্টারে সেট করতে হবে এবং গিয়ার বক্সে সেট করতে হবে, আমি সেটাই দেখানোর চেষ্টা করব। এটা হিরো সুপার স্প্লেন্ডারের ইঞ্জিন। তো দেখতে পাচ্ছ এই যে ফ্রক, এই ফ্রকের একটা লেফট সাইড একটা রাইট সাইড তোমাদেরকে আমি দেখাবো। এটা রাইট আর লেখা আছে, আর এটা হচ্ছে লেফটের, এখানে এল লেখা আছে। তো এই দুটি তোমরা কীভাবে সেট করবে। আর দেখতে পাচ্ছ গিয়ার বক্সটা, আমি আউটপুট শ্যাপটা উপরের দিকে আছে দেখতে পাচ্ছ। তো এই আউটপুট শ্যাপে যেটা আর লেখা আছে সেটা সেট করতে হবে। তো সেট এই দেখো, তোমরা ভালোভাবে দেখে নাও, এই দিকটা যে লেভেল আছে সেটা এইভাবে দিতে হবে আউটপুট শ্যাপে। আমি সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছ আউটপুট শেপে দিয়ে দিলাম। তারপরে এই সিলেক্টারের একদম নিচের যে ঘরটা আছে সে ঘরটায় দিয়ে দিলাম। আর এটা আর লেখা আছে, তার মানে এটা সাইজটাও ছোট, সরি এটা এল লেখা আছে আর এটা সাইজটাও ছোট। তো এটা কীভাবে সেট করতে হবে। আর এই যে লেভেল দেখতে পাচ্ছ, একদিকটা উঁচু একদিক লেভেল, প্রায় লেভেল। তো এটা এইভাবে দিতে হবে, এটা এইভাবে দিয়ে তোমাদেরকে সেট করে নিতে হবে। তো আমি সেটা সেট করব। দেখতে পাচ্ছ, এবার এটা সিলেক্টর আমি সেট করে নিলাম, দিয়ে এই পিনটা দিয়ে দেব। এটা সেট হয়ে গেল, সেট হয়ে গেল। তো বন্ধুরা, আমি এই ভিডিওর সাহায্যে তোমাদেরকে যতটা দেখানোর চেষ্টা করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর এরকম বাইক ইনফরমেটিভ ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল ঘন্টাকে দাবিয়ে রাখবে। আজ এ পর্যন্তই, ওকে বাই।